দেশে যত রকম ময়লা আছে ঘর বাসা বাড়িতে সব ময়লা যায় দেখেন,
আচ্ছা, মানে যত ধরনের ময়লা আছে সব ময়লা এটা টেনে নিয়ে নেবে।
দেখা যায়?
দেখা তো যায় ভাই,
এই দেখেন এখন পানি আসেনি, দেখেন তো কোথাও ভাই।
মানে পানি গায়েব হয়ে গেল।
তিনটা মাথা আছে, যে কোনো মাথা খালি আপনি এখান থেকে খুলবেন, চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা
একটা মেশিনের সাথে এই একটা থাকবে, হ্যাঁ এই একটা থাকবে।
আচ্ছা, এই একটা থাকবে।
এটাও কিন্তু ফোল্ডিং করা যায়, এটা কিন্তু মুভ করা যায়, এটা কিন্তু মুভ করা যায়, হ্যাঁ।
আচ্ছা, এটাও মুভ করা যাবে। ওকে, আচ্ছা,
তারপরে এই একটা থাকবে। মিয়াকুর যে কোনো প্রোডাক্ট কিনলে 1 বছর রিপ্লেস গ্যারান্টি তো পাবেন, 1 বছর রিপ্লেস মোটর গ্যারান্টি আর 5 বছর সার্ভিস ফ্রি।
এক বছরের, এক বছর রিপ্লেস গ্যারান্টি। আচ্ছা,
মিয়াকো একটা স্বনামধন্য বিশ্বসেরা একটা ব্র্যান্ড।
খুব ভাই রোবট নিয়ে আসছেন নাকি ভাই?
বা আজকে মিয়াকো রোবট বুয়া ভ্যাকুয়াম ক্লিনার নিয়ে আসছি।
আচ্ছা, মিয়াকো রোবট বুয়া ভ্যাকুয়াম ক্লিনার।
জি, বাংলাদেশে যত রকম ময়লা আছে ঘর বাসা বাড়িতে সব ময়লা যায় দেখেন,
ও রে, আচ্ছা, মানে যত ধরনের ময়লা আছে সব ময়লা এটা টেনে নিয়ে নেবে।
এই দেখেন না, দেখেন না কি করতেছি।
দেখেন দর্শক,
ছোট বড় মোটা পাতলা যত রকম ময়লা আছে, যত রকম ময়লা আছে,
আচ্ছা, মানে যত রকম ময়লা আছে সব ধরনের ময়লাই কিন্তু আপনারা এটা দিয়ে পরিষ্কার করতে পারবেন।
যত রকম ময়লা আছে, ঠিক আছে ভাই। শুধু মাথা যে একরকম তা না, আপনি এই মাথা চেঞ্জ করতে পারবেন। এটা একটা মাথা চেঞ্জ করে আমরা এখানে আরেকটা মাথা আছে দেখেন এরকম।
আচ্ছা, অনেক ধরনের।
খাটের নিচে চিপা চাপিতে অনেক ময়লা আছে যেগুলো আমরা পরিষ্কার করতে পারি না, এগুলো কিন্তু সব দেখেন, দেখেন
আচ্ছা আচ্ছা, মানে এই মাথা দিয়েও এগুলো সব পরিষ্কার হবে।
সব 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 যত রকম চিপা চাপিতে, যত রকম বাসা বাড়িতে চিপা চাপিতে যেগুলোতে আমরা হাত দিতে পারি না, এরকম জায়গায় ময়লাও কিন্তু আমরা এরকম বের করে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে,
দেখেন
তাহলে তো ভাই বুয়ার আর দরকার নাই।
যত রকম ময়লা আছে, যত রকম, যত রকম, এই দেখেন,
আচ্ছা, তাহলে তো আর কোনো বুয়ার দরকার হইতেছে না ভাই।
ঠিক আছে। এই দেখেন যত রকম ময়লা আছে আমরা সব ময়লা কিন্তু এটা টাইনে নিতে পারবো, ঠিক আছে।
এই যে, ওকে, এখন অফ করে দিলেন আর এটা পড়ে গেল, রাইট, ওকে।
আর এখানে দেখেন এই একটা চেঞ্জ সিস্টেম আছে, আপনার চাইলে কিন্তু আরেকটা সিস্টেম আছে শুকনা ভিজা।
আচ্ছা আচ্ছা, শুকনা ভিজা।
এখানে দেখেন আরেকটা স্টাইল আছে এরকম, এটা আমরা এখানে লাগাই সেট করে নেই, এটা দিয়েও কিন্তু আপনারা কাজ করতে পারবেন।
আচ্ছা,
দেখেন তিনটা রকম ব্রাশ পাবেন, দেখেন
মানে তিনটা স্টাইলের। আচ্ছা,
দেখেন
ওকে,
দেখেন এটা সব টাইনে নিতেছে, হ্যাঁ।
আচ্ছা
চাইলে কিন্তু আপনার ব্রাশের মতো এটা কিন্তু আপনি ওয়াশ করতে পারবেন, এখানে কিন্তু আপনি ফ্লেক্সিবল করা যায় এটা, হ্যাঁ।
আচ্ছা,
এই যে ফোল্ডিং করতে পারবেন, যত রকম কাজ আছে সব করতে পারবেন। এই দেখেন এই যে এখানে নিতেছি যে টাইনা, আপনি এগুলো কোথায় যাইতেছে
ওকে, এটা তো একদম হাওয়া হয়ে যেতেছে ভাই,
ভাই, এগুলো সব গায়েব হয়ে যাবে সব। এটা দিয়ে আপনি ভিজা করতে পারবেন, এটা দিয়ে আপনি শুকনো করতে পারবেন, সব শেষ। আছে কোথাও ভাই জাদুর বাক্সের মধ্যে চলে গেছে, দেখেন কোথাও আছে এখানে একটা বুটার দানা দেখা যায়?
মানে একটা জাদুর বাক্স মনে হইতেছে ভাই। এই যে একদম পুরা ক্লিয়ার কিন্তু, না পুরা ক্লিয়ার, রাইট, একদম পুরা ক্লিয়ার হয়ে গেছে।
এই দেখেন এই বুটগুলো কোথায় আসলো, এই দেখেন আমি খুলে দেখাই আপনাদেরকে।
ওকে,
যত রকম ভাই ময়লা আছে, যত রকম দেখেন,
আহা, একদম জাদুর মতো এটার ভিতরে চলে আসছে, রাইট,
দেখছেন সব ময়লা এখন এখানে ভাই।
ওকে
এখন আপনি যদি এটা দিয়ে যদি শুকনাও করতে চান, ভিজাও করতে চান, যে আমি শুধু শুকনা হবে ভাই, শীতকালে কিন্তু সব বাসাতে অনেক ময়লা জমে, অনেক ময়লা জমে এটা।
ওকে, আচ্ছা, রাইট, অনেক ধুলাবালি, অনেক ময়লা হয়ে যায় বাসায় মাঝে মধ্যে।
হ্যাঁ, শীতকালে কিন্তু অনেক ময়লা জমে। আমি আরেকটা কাজ করে দেখাই আপনাদেরকে, দেখেন এটা লক করলাম, এটা
আচ্ছা,
দেখেন আমি লক করলাম,
ওকে, দুই পাশে দুইটা লক থাকবে।
দুই পাশে লক করে আপনারা চাকা আছে এবং ইলেকট্রিক বিলও খুবই কম আসবে এটা।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, খুবই কম আসবে এটা।
ইলেকট্রিক বিল খুবই কম আসবে। আচ্ছা,
এখানে দেখেন আমরা এখানে যদি এখন এই মাথাটা চেঞ্জ করে দিতে চাই বা আমরা চেঞ্জ করতে, এখানে দেখেন আমি একটু পানি ফেলাই দেখাই, যেখানে দেখেন এই দেখেন এখানে পানির কাজটা যদি করতে চাই, যে আমরা পানি যদি কাজটা করতে চাই তাও কিন্তু আমরা এটা দিয়ে সম্ভব করা, ঠিক আছে।
ওকে, আচ্ছা, ওকে, মানে এটা দিয়ে পানির কাজটাও সম্ভব।
এই দেখেন এখানে দেখেন ব্রাশ আছে, এখানে এই যে রাবার, এখানে আছে ব্রাশ, এটা একটু ঘষবে, ময়লা তুলবে আর এটাতে টাইনা নিবে এটা।
রাইট, টেনে নিবে। ওকে
হ্যাঁ, এই যে পানির কাজটা আমি দেখাই আপনাদেরকে, একটু কাজটা করে দেখাই, তখন আমরা এই মাথাটা আমরা চেঞ্জ করে এটা লাগাই নিতে পারবো।
ওকে,
দেখেন এই যে দেখেন পানির কাজটা করলাম, এখন এটা শুয়াই নিলাম একদম, এটা মাথাটা ঘুরাই নিলাম।
আচ্ছা আচ্ছা, রাইট,
এখানে দেখেন এই দেখেন ভাই, এখানে কিন্তু পানি আছে, পানি আছে না ভাই?
আছে আছে, দেখা তো যায় ভাই,
পানি দেখা যায়? এই দেখেন এখন পানি আসেনি, দেখেন তো কোথাও ভাই।
মানে পানি গায়েব হয়ে গেল।
ভাই শুকনা ভিজা শীতকালে দেখা যায় আমরা ঠান্ডা পানি হাত দিয়ে ধরতে পারি না, এই মেশিনটা যার ঘরে থাকবে তারা চিন্তা করে দেখেন ভাই, এখানে আর শুকানোর প্রয়োজন নাই, ফ্যান ছাড়ারও প্রয়োজন নাই, আছে কোনো ফ্যান ছাড়ারও প্রয়োজন নাই, শুকনো হয়ে গেছে ভাই।
রাইট রাইট, না কোনো প্রয়োজন নাই। রাইট,
এই এমন এক আজব machine, 2 in 1 system, চাকা সিস্টেম, অনেক লম্বা তার আছে, আপনি অনেক দূর পর্যন্ত নিতে পারবেন, একটা রুমের অনেক দূর পর্যন্ত নিয়ে কাজ করতে পারবেন।
2 in 1 system. আচ্ছা, ওকে, এই যে,
এটা অনেক বড় সাইজেরও আছে, এটা হলো 30 লিটার, এটা হলো 25 লিটার ক্যাপাসিটি, 25 কেজি ময়লা থাকবে, এটা 30 কেজি ময়লা থাকবে, এটা আছে হলো 20 কেজি।
আচ্ছা, ও আর একটু বড় সাইজের আছে। আচ্ছা, 25 লিটার, 30 লিটার, 20 লিটার।
হ্যাঁ, আর এই যে এটা আছে আর একটা আমাদের কাছে, এটা হলো আপনার 18 কেজি, এটা হলো গাড়ি মডেল।
আচ্ছা, এটা হচ্ছে 18।
তো বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন, শীতকালে কিন্তু সবার বাসায় অনেক মসজিদ আছে, মাদ্রাসা, অনেক অফিস আছে, কার্পেট বিছাই থাকে, এই কার্পেটের ময়লা তুলবেন, সব তুলবেন।
রাইট,
কারণ এই যে ব্রাশটা আছে কার্পেটের ময়লা যাই দেখেন আমাদের তারটা সটাইনা নিয়ে গেছে এই মেশিনে।
আচ্ছা, রাইট,
এই যে কার্পেটের ময়লা, ছোটো ময়লা, বড় ময়লা, বেশিরভাগ কার্পেট, এই যে এখানে ব্রাশ করে আপনার কার্পেট, মসজিদের কার্পেট বা বিভিন্ন রকমের কার্পেট যে কোনো জায়গায় কাজ করে, এটা তিনটা মাথা আছে, যে কোনো মাথা খালি আপনি এখান থেকে খুলবেন, চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা
একটা মেশিনের সাথে এই একটা থাকবে, হ্যাঁ এই একটা থাকবে, এটাও কিন্তু ফোল্ডিং করা যায়, এটা কিন্তু মুভ করা যায়, এটা কিন্তু মুভ করা যায়।
আচ্ছা, এই একটা থাকবে। আচ্ছা, এটাও মুভ করা যাবে।
হ্যাঁ, তারপরে এই একটা থাকবে যে চিপা চাবির মাঝখানে ময়লাগুলো বের করার জন্য, এটা ধুলাবালি বের করার জন্য, এটা
ওকে, আচ্ছা, যাদের যাদের চিপার মধ্যে মানে পরিষ্কার করতে খুব কষ্ট হয়, তাহলে এটা লাগিয়ে তারপর আপনারা
এটা লাগানো খোলা একদম ইজিলি। এটা যদি চান আপনি ছোট বড় করতে, এটা করতে পারবেন, এটা ছোট বড় করা যায়।
পরিষ্কার করবেন। আচ্ছা, ছোট বড় করা যাবে।
হ্যাঁ, ছোট বড় করা যায় আপনার, মানে এটা এমন একটা ফ্লেক্সিবল ইউজ করার সিস্টেম, এগুলো আপনি ফিটিং করা ঝামেলা না, খোলা ঝামেলা।
আচ্ছা, ওকে,
খুলতে চান, এই যে খুলে ফেলাইলাম, এই পাইপটা খুলে ফেলাইলাম।
বিদ্যুৎ বিলও একদম সামান্য আসবে। আচ্ছা
হ্যাঁ, আমরা এখানে দেখেন খুলে ফেলাইলাম, এখানে দেখেন আমাদের সিস্টেম দেওয়া আছে, আপনি আপার লো আছে সব ধরনের। এটা যদি ময়লারিটা আপনি আরো বাতাসটা কমাইতে চান, এটা হাওয়াটা কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন।
আচ্ছা, হাওয়াটা কমানো বাড়ানো যাবে।
হ্যাঁ, এখানে আছে, এখানে ময়লাটা আপনার, হ্যাঁ এখানে দেখেন আপনার ময়লাটা আপনার রাস্তাটা আলাদা করতে পারবেন এখানে।
ওকে,
হ্যাঁ, ময়লাটা আলাদা থাকবে, এটার সাথে এটা ঘরে জড়বে না, এটা 20 25 কেজি, এটা 25 কেজি পর্যন্ত ময়লা এখানে জমা থাকবে।
আচ্ছা, ওকে, 25 লিটার, 25 কেজি, ওকে।
আর প্রত্যেকটা প্রোডাক্ট মিয়াকুর, যে কোনো প্রোডাক্ট কিনলে 1 বছর রিপ্লেস গ্যারান্টি তো পাবেন, 1 বছর রিপ্লেস মোটর গ্যারান্টি আর 5 বছর service Free.
এক বছরের, এক বছর replace guarantee. আচ্ছা,
মিয়াকো একটা স্বনামধন্য বিশ্বসেরা একটা ব্র্যান্ড।
খুব
মিয়াকো যাই কিনবেন 30 লিটার 1600 ওয়াটের এটা, হ্যাঁ এটা হলো 30 লিটার ক্যাপাসিটি।
ওকে, 1600 ওয়াটের।
দেখেন এই যে এটা আমরা যেটা হাতে রাখছি এখানে, হ্যাঁ এটা হলো 2500 হয়, এটা হলো আপনার হলো 1600 ওয়াটের, এটা হলো 1800 ওয়াটের, এটা 21 লিটার।
আচ্ছা আচ্ছা, সবগুলো কি 1600 ওয়াটের? আচ্ছা, 1800 ওয়াট, 21 লিটার।
এটা ভাই এটা হলো 21 লিটার যারা নিবে বাংলাদেশের বাসাবাড়ির জন্য এটা কিন্তু একটা সুন্দর সাইজ।
ওকে,
তারপরে 25 21 বেশি একটা ডিফারেন্স না, হ্যাঁ এটা কিন্তু খুব একটা সুন্দর সাইজের।
রাইট।
এটা সিস্টেমটা দেখেন অনেক সুন্দর।
আচ্ছা, এই যে দেখেন,
এটা দেখেন ময়লা ডাস্টবিনটা কত বড়, সব ভিতরেই থাকবে এটা পার্টস।
ওকে
তো ভাই এটা যারা নিবে আমরা একদম অফার দিচ্ছি শীতের জন্য, এটা 3 মাসের অফার থাকবে। 3 মাস পর্যন্ত আমাদের কাছে যে যেখানে নেন সারা বাংলাদেশে নিতে পারবেন।
ওকে,
প্রোডাক্ট কিন্তু খুব রানিং শর্ট থাকে অল টাইম।
আচ্ছা, 21 লিটার, এটার প্রাইস?
প্রোডাক্ট চায়নার, made in by Miyako.
আচ্ছা, made by Miyako, okay.
প্রোডাক্টটা কোম্পানিটা চায়নার, কোম্পানি 5 বছর রিপ্লেস গ্যারান্টি মোটর দিতেছে, 5 বছর সার্ভিস ফ্রি। পরবর্তী 5 বছর নষ্ট হলে ঠিক করাই দিব আপনাকে, 1 বছরের, 5 বছরের।
আচ্ছা, রিপ্লেস গ্যারান্টি হচ্ছে 1 বছরের, আর সার্ভিস ওয়ারেন্টি হচ্ছে 5 বছরের। ওকে,
তো ভাই এই মডেলটা 21 লিটার, এটা বক্সটা দেখেন, এটা মডেল নাম্বার হলো আপনার MBC 950, একদম 12,000 ছিল দাম, অফার দাম একদম সারা বাংলাদেশে নিতে পারবেন, মাত্র থাকবে হলো আপনার 9,000 টাকা, একদম 9,000 টাকা থাকবে 21 লিটার 1800 ওয়াটের।
বিকে 9000, মাত্র মাত্র 9000 টাকা কিন্তু আপনারা 21 লিটার পেয়ে যাচ্ছেন দর্শক, 1800 ওয়াট। ওকে,
আচ্ছা তারপরে এটা হলো আপনার 25 লিটার, যেটা আমরা কাজ করে দেখাইলাম, এই যে 25 লিটার এটা দেখছেন, এটা হলো 1600 ওয়াটের, এই যে 1600 ওয়াটের, 1600 ওয়াট।
25 লিটার, ওকে। আচ্ছা, 1600 ওয়াট। আচ্ছা,
হ্যাঁ তো এটা যারা নেবে তাদের জন্য আমাদের কাছে একদম এটা পড়বে আপনার একদম 9,800, 25 লিটার একদম 9,800,
9800, মানে 25 লিটার 1600 ওয়াটের এটা হচ্ছে 9800 টাকা। ওকে, গাড়ি ভাড়াও ফ্রি থাকছে,
গাড়ি ভাড়া ফ্রি। একটা এটা নিল গাড়ি ভাড়া ফ্রি, এটা নিলেও গাড়ি ভাড়া ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি।
এটা নিলেও গাড়ি ভাড়া ফ্রি। আচ্ছা,
একটা প্রোডাক্ট নিলে 400 থেকে 300 থেকে 400 টাকা ডেলিভারি চার্জ আছে, এটা ফ্রি, একদম এক রেট।
রাইট, এটাও ফ্রি। ওকে,
অরিজিনাল মিয়াকো এক নাম্বার প্রোডাক্ট দেবেন, গ্যারান্টি পাবেন। গ্যারান্টি ছাড়া নিলে আবার দেখা যায় কি অনেক দোকানদারে বিক্রি করবে তো গ্যারান্টি দিবে না বা ওয়ারেন্টি দিবে না, সার্ভিসিং দিবে না, তাদের কাছে হয়তো 1-200 টাকা কম পাবেন, কিন্তু প্রোডাক্টের ভেজাল পাবেন।
রাইট, ভেজাল পাবেন।
আপনারা এটা দেখেন 1600 ওয়াটের 30 লিটার, এটা হলো আমাদের কাছে একদম পড়বে আপনার অফার দাম মাত্র হলো আপনার 10,500।
ওকে, 30 লিটার, 10,500 30 লিটারের, 10,500, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকছে।
হ্যাঁ গাড়ি ভাড়া ফ্রি। এটা কিন্তু আপনার 3 মাসের অফার থাকবে, প্রোডাক্ট যদি থাকে আমরা দিতে পারবো।
আচ্ছা, 3 মাসের অফার।
হ্যাঁ আর এই যেটা একটা গাড়ি মডেল, এটা কিন্তু কিউট মডেল, অনেক কিউট এটা, এটা কিন্তু গাড়ি মডেল।
ওকে, 3 মাসের অফার। গাড়ি মডেল, খুবই কিউট জিনিস ভাই। রাইট,
হ্যাঁ এটা কিন্তু আপনার অনেক সুন্দরভাবে এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা,
তো এটা এখানে দেখেন এই উঠানের সব ময়লা ডাস্ট এখানে জমা হবে, বাস্কেট আছে দুইটা, জুড়ি আছে, এটারও কিন্তু সব সেট আপ আছে এখানে।
ওকে, আচ্ছা, ওকে, দুইটা বাস্কেট।
হ্যাঁ এটারও কিন্তু এই যেরকম একটা সেট আপ সেট আছে এখানে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটারও কিন্তু এই যে সেট আপ সেট শুকনা ভিজা দুইটা কাজই করতে পারবেন। এটা এখানে এটা লাগাই নেবেন।
ওকে,
এটাও কিন্তু গাড়ি মডেল। এই যে বক্সটা দেখেন, আমি বক্সটা একটু দেখাই, এটার এই যে বক্সটা দেওয়া আছে এখানে অরিজিনাল, এটাও দেখেন, এটা হলো যেরকম হবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, এটাও 1800 ওয়াটের। আচ্ছা, কত লিটার এটা?
দেখেন এটা হলো এটা হলো আপনার 18 লিটার।
1800 ওয়াটের।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 4 পিস ব্রাশ থাকবে, এখানে কি কি থাকবে সব ডিটেলস দেওয়া আছে, ইনটেক বক্স থাকবে, সব দেওয়া থাকবে এটা।
আচ্ছা, সবকিছু ডিটেলস দেওয়া আছে।
হ্যাঁ, তো এটা দেখেন আমাদের কাছে এই জিনিসটা যারা পাবেন, এই মডেলটা, এটা মডেল নাম্বারটা হলো আপনার 5001।
ওকে, MDC 5001,
এটা যারা নেবেন তাদের জন্য রাখবো আপনার 9800, মাত্র 9800, কারণ এগুলো লাইফ গ্যারান্টি, 1800 ওয়ার্ডের কমার্শিয়াল হাই স্পিডের গাড়ি মডেল।
9800, লাইফ গ্যারান্টি। আচ্ছা, গাড়ি মডেলটা।
তো ভাই যে যেটাই নেন একদম হইলো আমাদের কাছে 10,500।
আচ্ছা, ওকে, 10,500 হচ্ছে 30 লিটার সবচেয়ে বড়টা, 25 লিটার হচ্ছে 9800, 9500,
এটা হলো আপনার 9800 25 লিটার, 21 লিটারটা হলো আপনার এটা কাছে হলো আপনার 9500। প্রত্যেকটাই ডেলিভারি চার্জ ফ্রি আছে, প্রত্যেকটাই ডেলিভারি চার্জ ফ্রি আছে।
ডেলিভারি চার্জ ফ্রি। ওকে, প্রত্যেকটাই কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকছে।
হ্যাঁ, আচ্ছা, আর এই গাড়ি মডেলটা হলো 9800 টাকা।
আচ্ছা, অর্ডার সিস্টেমটা ভাই 9800,
ঢাকার বাইরে যারা দেখতেছেন আমাদের ঠিকানা হলো আপনার দোকানের নাম Shakil crockeries, দোকান নাম্বার 54, আরেকটা দোকান আছে 133, একটা বিকাশ, একটা বিকাশ, একটা বিকাশ, যে কোনো নাম্বারে 1000 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা দেবেন, সারা বাংলাদেশ যে কোনো জায়গায় পাঠাই দিব।
Shakil crockeries. ওকে, আচ্ছা আচ্ছা, যে কোনো জায়গায়
প্রোডাক্টের কোনো সমস্যা আমাদের কাছে দেবেন, 3 দিন সময় দেবেন, সমাধান করে দিব।
3 দিনের মধ্যে দিলেই সমাধান হয়ে যাবে।
মিয়াকুর কোম্পানির ডিলারশিপ আমরা বাংলাদেশে যত রকম মিয়াকুর প্রোডাক্ট সবই সেল করি।
আচ্ছা আচ্ছা,
আর মিয়াকুর উপর বাংলাদেশে এই ইলেকট্রিক প্রোডাক্টে এখন পর্যন্ত বাংলাদেশে ভালো কোনো প্রোডাক্ট আমরা আদৌ পাই নাই, পাল প্রোডাক্ট কোনো কমপ্লেন নাই, রিল্যাক্সে ইউজ করতে পারবেন, ব্র্যান্ডের প্রোডাক্ট।
রাইট, ওকে, ব্র্যান্ডের প্রোডাক্ট এবং 1 বছরের replace guarantee, সার্ভিস ওয়ারেন্টি.
আর 1 বছর রিপ্লেস গ্যারান্টি আছে কয়েলের, আর 5 বছর ওয়ারেন্টি,
ওকে,
যে কোনো সমস্যা 5 বছর 6 বছর টোটাল আপনি পাবেন।
আচ্ছা,
একটা প্রোডাক্ট যদি নেন 6 বছর, এটা দেখা যায় কি আপনার প্রতিদিন তো সারাদিন ব্যবহার করেন না, 5 মিনিট 10 মিনিট করে ব্যবহার করবেন, আপনার যুগ চলে যাবে একটা মেশিনে।
রাইট, একটা মেশিনে যোগ চলে যাবে। ওকে,
যাতা ব্র্যান্ড না কিনা ব্র্যান্ডের প্রোডাক্ট কিনবেন, 2, 4, 500 1000-এর জন্য উল্টাপাল্টা প্রোডাক্ট কিনেন না। এখানে একবার কিনলে দোকানদারা কিন্তু পরে দেখা যায় উল্টাপাল্টা প্রোডাক্ট কোনো গ্যারান্টি হয় না।
রাইট,
আর দোকানে আসতে চাইলে 54 নাম্বার আর 133 নাম্বার সবগুলো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, বিকাশ করলে এই একটা দুইটা তিনটা নাম্বার বিকাশ করে ঠিকানা দেবেন, পাঠাই দেবো। গাড়ি ভাড়া তো ফ্রি থাকবে। নিউ মার্কেট সিটি গঞ্জ বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে শাকিল কুকাইস, দোকান নাম্বার 54 আর 133।
নিচতলায়।
শাকিল কুকাইস বললে সামনে বললে দেখাই দিবে, বা আমাকে ফোন করলে হেল্প করবো।
ওকে,
আপনার যে এখানে আরো 4টা নাম্বার আছে, যে কোনো নাম্বার আপনি যোগাযোগ করলে নিতে পারবেন।
আর চারটা নাম্বার। ওকে দর্শক, এতক্ষণ কিন্তু আমরা ভ্যাকিউম ক্লিনার গুলো দেখিয়েছি। যারা চাচ্ছেন যে নিজের বাসা, বাড়ি, অফিস, তারপর মসজিদ চকচক রাখতে, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন প্রাইসের আছে। আপনারা কিন্তু যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে সারা বাংলাদেশেই কিন্তু তাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর হোম ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি থাকছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।